বন্ধুরা, আজকে স্যামসাংয়ের J4 নিয়ে কথা বলবো। একটা নতুন ফোন লঞ্চ করেছে samsung J4। আমাকে ভুল বুঝবেন না, আমি J4 নিয়ে কেন এসেছি, কারণ স্যামসাং কোম্পানির সঙ্গে আমার কোনো রকম প্রবলেম নেই, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে, J4 নিয়ে। এর অবশ্যই স্পেসিফিকেশান বলবো আপনাকে, ফিচার্সগুলো বলবো, প্লাস কম্পেয়ার করবো। দেখুন, স্যামসাংয়ের একসময় দেখুন প্রথম যে স্মার্টফোনগুলো, আমি স্যামসাংয়ের গ্যালাক্সি Y use করতাম, ঠিক আছে, অনেক ফোনই কিনেছি স্যামসাংয়ের। বাট এখন যে টাইম চলে এসেছে সেখানে স্যামসাং আগে 1 নম্বর ছিল, এখন 2 নম্বর হয়ে গেছে। মানে আর প্রোডাক্টগুলো যেগুলো নিয়ে আসছে এই জে সিরিজের রেঞ্জে না, মানে জে ফর জাঙ্ক এরকম একটা ব্যাপার চলে এসছে। আমি J4 নিয়ে বেসিক্যালি কথা বলি তো কথা অনেক বেড়ে যাবে কথা বললে, এবং কম্পিটিশন নলেজ দেখাই এবং আপনাদের বলি যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। ওকে, J4 যদি কনফিগারেশন দেখি, প্রথমত এটা 5.5 ইঞ্চি একটা সুপার অ্যামোলেড HD display আছে, 16:9 রেশিওর, 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 13 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল, একদম ঠুংসে 5 মেগাপিক্সেল ক্যামেরা আছে সামনে। এটাই শেষ, আর কি বলবো। এক্সিনোসের 7570 যেটা আগের বছর অ্যানাউন্স করেছিল, 40 ন্যানোমিটার টেকনোলজি একটা প্রসেসর পাবেন আপনি এর মধ্যে। আর কি, আর নর্মালি আপনি চার্জার পাবেন একটা 1.2 অ্যাম্পিয়ারের 5 ভোল্টের একটা চার্জার পাবেন। আর কিছু পাবেন এইটুকু। আর নর্মাল USB 2.0। আমার মনে হচ্ছে আমি কথা বলছি 2018-এ না 2015-এ বা 16-এ, কারণ যেখানে এই কম্পেয়ার যদি করি, আমি পরপর কম্পেয়ার করি, হ্যাঁ, super AMOLED display is good normal compare to অন্যান্য আইপিএস ডিসপ্লে থেকে, ডিসপ্লে ভাইব্রেন্ট থাকে বেটার, that's it. এটা ছাড়া আর কোনো কারণ নেই স্যামসাংয়ের J4 কেনার, কোনো কারণ নেই আর কোনো ফোন। এবার যদি কম্পেয়ার করি আমি, কম্পেয়ার লিস্ট, প্রথমে আসি Realme 1, যেটা 1000 টাকা কম দাম, 8000 টাকা, 8000, 9000 টাকা দাম। স্যামসাং 10,000 টাকা, 9000 টাকা। আপনি বেশি ক্যামেরা পাচ্ছেন, ফেস অ্যাক্সেস পাচ্ছেন, আপনি বেটার পারফরমেন্স পাচ্ছেন, ছেড়ে দিলাম। Redmi Y2 dual camera, একই প্রাইস সেগমেন্টে ডুয়াল রিয়ার ক্যামেরা, ফ্রন্টে 16 মেগাপিক্সেল ক্যামেরা, 18:9 রেশিও, কিচ্ছু নেই। 16:9 স্যামসাং নিয়ে বসে আছে 18:9 রেশিও। কেন ভাই, আমি কেন এর কোনো কারণ বুঝতে পারছি না। নাম্বার 3 যদি আমি আরও যদি কম্পেয়ার করি, 7 এর সাথে যদি কম্পেয়ার করি হনারের সঙ্গে, তাহলে কোথায়, তাহলে তো একই অবস্থা, 18:9, 16:9। এবার যদি আমি সেন্সারগুলোর কথা বলি, কোনো সেন্সার নেই, আরে জাইরোস্কোপ নেই, আপনি VR video দেখতে পারবেন না কখনো। গেম খেলার ক্ষেত্রে যেগুলো 3D game হয়, গাড়ির গেম টেম, এগুলো খেলতে অসুবিধা হবে। এক নাম্বার 2, অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সার নেই, মানে অটোমেটিক ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবে না। আজও 10,000 টাকা দাম ফোনটার, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি কেন এটা হলো। ক্যামেরা আমি যদি বলি, হ্যাঁ, রেয়ার ক্যামেরা, পিকচার কোয়ালিটি আপনি ভালো পাবেন, কিন্তু কম্পেয়ার টু কম্পিটিশন ব্র্যান্ডের সঙ্গে কিন্তু কালার বা এতটাও ভালো নয় যদি আপনি শুধু ক্যামেরার জন্য ফোনটা কিনে ফেলবেন। ওকে, আমাকে ভুল বুঝবেন না, আমি যেটা বেসিক কথাবার্তার ফ্যাক্ট সেটাই আপনাকে বলছি। ওকে, ডিসপ্লে জন্য কিনতে পারেন যদি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে চাই, কিন্তু 16:9 রেশিও ডিসপ্লে, 5.5 ইঞ্চি পুরোনো ডিসপ্লেটা কেন কিনবেন আমি জানি না। আর যদি আপনি রেয়ার ক্যামেরাটা ছবি তুলতে চান ভালো করে কিনতে পারেন, কিন্তু কম্পিটিশন ব্র্যান্ড এসে গেলে, যদি রিয়েলমি এসে যায়, Y2 এসে যায়, ইভেন 7এও এসে যায়, পারবে না স্যামসাং, জানি না। এবার আসি ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা একটা ট্রেন্ড চলছে, 6 মানে সবাই আমরা ফ্রন্ট ক্যামেরা, দেখুন আমরা ভিডিও করছি ফ্রন্ট ক্যামেরায়, মানে ফ্রন্ট ক্যামেরা ইম্পর্টেন্ট, ব্লগিং করছি, ফেসবুক লাইভ করছি, সব কিছু করছি। তো এই ফ্রন্ট ক্যামেরা যদি আমরা দেখি তাহলে 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যদি কম্পেয়ার করি অন্য রিয়েলমির সঙ্গে বা হনারের 7-এর সঙ্গে অথবা Y2-র সঙ্গে, কোথায় স্যামসাং? আমি জানি না কেন মানুষকে কেন এইভাবে বোকা বানানো হচ্ছে। Samsung please do something new. এই প্রাইস সেগমেন্ট নতুন কিছু না করলে স্যামসাংয়ের ফোন কিন্তু বিক্রি হবে না। J4-এর দাম 10,000 টাকা, এই ফোনটা কে কিনবে আমি জানি না, কারণ স্যামসাংয়ের একনিষ্ঠ ভক্ত ছাড়া এটাকে কিনতে পারবে না। আর 10,000 টাকা যদি ফোন কিনতে হয় আপনি ভালো ফোন কিনুন, কারণ আপনি যদি অ্যান্টুটু বেঞ্চমার্ক দেখেন 44,000 বেঞ্চমার্ক পাবেন আপনি, কম্পেয়ার টু শাওমি 72,000, রিয়েলমি 1,40,000। স্যামসাং যদি মনে করে যে কিছু করতেই হয় ভালো কিছু, তাহলে ভালো করে কাজ করুক না। 10,000 টাকার মধ্যে এমন কোনো প্রোডাক্ট নিয়ে আসুক যাতে মার্কেটে ওদের বিক্রি বাড়ে, বা কিছু নতুন কিছু ইনোভেশন করে নিয়ে আসুক। নেই, যে নতুন ইনোভেশনের মধ্যে ফেস অ্যাক্সেস রয়েছে, 18:9 রেশিও অ্যাসপেক্ট রেশিও রয়েছে, ফ্রন্টে বোকে এফেক্ট বা রিয়ারে বোকে এফেক্ট রয়েছে, এটা আর্টিফিশিয়াল হোক আর ডুয়াল ক্যামেরা সেট আপে হোক, ভালো প্রসেসর রয়েছে, কোয়ালকমের কোনো প্রসেসর বা মিডিয়াটেকের ভালো কোনো প্রসেসর নিয়ে আসুক, ক্যামেরার ক্ষেত্রে রেভলিউশনারি কিছু করুক, ডিসপ্লে চেঞ্জ করুক, কি হচ্ছে ভাই এটা আমি জানি না। ফুল HD HD, আর বেশি কিছু কথা বলতে ভালো লাগছে না স্যামসাং সম্পর্কে। শুধু একটা কথাই বলবো যে স্যামসাং যদি মনে করে এইভাবে মানুষকে বোকা বানানো সম্ভব এই প্রাইস সেগমেন্টে, তাহলে আর বোকা বানিয়ে লাভ নেই। কারণ এটা খুব আমার খারাপ লাগছে বলতে, কারণ স্যামসাং অনেক ভালো ভালো প্রোডাক্ট লঞ্চ করবে, S9 launch করবে, S10 launch করবে, অনেক রেভলিউশনারি নতুন জিনিসপত্র নিয়ে আসে। কেন যে সিরিজটা india তে লঞ্চ করে মানুষকে ওর মার্কেটে নষ্ট করছে? আর ল্যাগিং ডিভাইস, এর মধ্যে আপনি 16 জিবি ইন্টারনাল, তার মধ্যে আপনি প্রায় 9 জিবি মতো এক্সট্রা মানে যে জায়গা পাবেন, মানে ভর্তি ব্লটওয়্যার, ভর্তি স্যামসাংয়ের গাদাখানি ভর্তি ব্লটওয়্যার। আর ওদের ফিচার্স কি? স্যামসাং মল, স্যামসাং মল থেকে জিনিসপত্র কিনুন, স্যামসাংয়ের কমিশন পাবেন, সেটা তো আপনি ফ্লিপকার্ট অ্যামাজন থেকেও কিনতে পারেন। জানি না কেন কি বুঝিয়ে কি বিক্রি হবে। স্যামসাং কোম্পানি সম্পর্কে কোনো আমার প্রবলেম নেই, Samsung one of the best innovative company বলে আমি মনে করি, যারা S9-এর মতো প্রোডাক্ট লঞ্চ করে। কিন্তু যে সিরিজের এই মডেলগুলো কেন লঞ্চ করছে স্যামসাংয়ের কাছে নিজের উত্তর নেই। খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর কিছু বলার নেই, লাইক করতে হবে না, ডিসলাইক করবেন। ওকে, এটাই ছিল ভিডিও। সাবস্ক্রাইব না চাইলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব চাইলে সাবস্ক্রাইব করবেন। আর এটা আমার ফ্যাক্ট বা ওপেন ওপিনিয়ন ছিল স্যামসাংয়ের পক্ষ থেকে। স্যামসাং আমার প্রাইসটা কমিয়ে দেবে, কদিন পরে 2000 টাকা প্রাইস ড্রপ করে দেবে। কি হয় বাবা এটা, কেন প্রাইস বাড়িয়ে কি মানে স্ট্র্যাটেজি চেঞ্জ করা উচিত স্যামসাংয়ের। ওকে, সো এটাই ছিল ভিডিও, আর কিছু বলছি না ভিডিও নিয়ে। টেক কেয়ার, গুড বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর খারাপ লাগলে ডিসলাইক, ওকে, হেট করবেন। স্যামসাং ইউজারদেরও বলছি, দেখুন স্যামসাং নিয়ে আমার কোনো প্রবলেম নেই, স্যামসাং অনেক ভালো ভালো প্রোডাক্ট লঞ্চ করে, বাট এই প্রাইসে এই প্রোডাক্টটা লঞ্চ করা উচিত ছিল না, ঠিক আছে? এর থেকে J2 2018 ভালো প্রোডাক্ট। <laughs> Anyway, tata, bye.